আমি আবার ক্লান্ত পথচারী, এই কাঁটার মুকুট লাগে ভারী। গেছে জীবন দুদিকে দুজনারই, মেনে নিলেও কি মেনে নিতে পারি? ছুঁতে গিয়েও যেন হাতের নাগালে না পাই। এভাবে হেরে যাই যেই ঘুরে তাকাই, কেমন যেন আলাদা আলাদা সব। আলগা থেকে তাই খসে পড়েছি প্রায়, কেমন যেন আলাদা আলাদা সব।
আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। কিছু কারণবশত অনেক দিন ভিডিও আপলোড করা হয়নি। আজ নতুন একটা রেসিপি নিয়ে তোমাদের সাথে দেখা করতে চলে এসেছি। প্রচণ্ড ঠান্ডা পড়েছে, তাই কোনো কিছুই রান্না করতে ইচ্ছা করছিল না। ভাবলাম একটু ডালে চালের খিচুড়ি করে ফেলি। সেই খিচুড়িটাই আমি কিভাবে করছি সেটা নিয়েই তোমাদের কাছে দেখা করতে এলাম। খিচুড়িটা আমি রান্না করব গোবিন্দভোগ চাল, সোনা মুগ ডাল আর সমস্ত সবজি নিয়ে। সবজির মধ্যে আমি নিয়েছি ফুলকপি, একটু শিম, টমেটো, বাঁধাকপি, লঙ্কা আর একটু নারকেল আর আদা। ভিডিওটা শুরু করার আগে তোমাদের বলি বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, প্লিজ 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 চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য তোমাদের সবার কাছে অনুরোধ করছি। প্রথমেই আমি নারকেলটা ভেজে নেব। নারকেলটা হালকা লাল করে ভাজবো, খুব বেশি লাল করে ভাজবো না, তাহলে পুড়ে যাবে। তারপরে সেই তেলের মধ্যেই আমি আলুটাও ভেজে নেব। আলুটাও লাল করে ভেজে তুলে নিয়েছি। এবার এর মধ্যে ফুলকপিটা দিয়ে দেব। ফুলকপিটা একটু লবণ দিয়ে হালকা গরম জলে ভাপ দিয়ে নিয়েছি। ফুলকপিটাও পুরো লাল করে ভেজে তুলে নিচ্ছি। এরপরে আমার ডালটাও ভাজা হয়ে গেছে। ডালটা ভালো সুন্দর লাল করে ভেজে নিয়েছি, তবে খুব বেশি লাল করে ভাজিনি, তাহলে পুড়ে যাবে, তাই হালকা লাল করে ভেজে নিয়েছি।
এরপর এর মধ্যে আমি দিয়ে দেব জল। জলটা কিন্তু গরম করে দিয়েছি। খিচুড়ির মধ্যে জলটা সবসময় গরম করেই দিতে হবে। যদি আমার প্রয়োজন পড়ে আমি আরেকটু গরম জল দেব, ঠান্ডা জল কিন্তু কখনোই দেব না। জল দেবার পর এর মধ্যে আমি ভেজে রাখা যে সবজিগুলো, সেই সবজিগুলো সব দিয়ে দেব, যাতে ডাল আর সবজি একসাথে সেদ্ধ হয়ে যায়। সমস্ত সবজি দেওয়া হয়ে গেছে। এরপরে এর মধ্যে আমি পরিমাণ মতন লবণ দিয়ে দেব। পরে আমার যদি প্রয়োজন পড়ে আবার একটু লবণ দেব, তবে সেটা দেখে নেব, লবণের প্রয়োজন হলে তবেই দেব। আর দিয়ে দিচ্ছি একটু মটরশুঁটি। সমস্ত সবজি দিলে বেশ খিচুড়ির স্বাদটা অনেক গুণ বেড়ে যাবে, তাই এই সময় যে সমস্ত সবজি পাওয়া যায় আমি সব সবজিটাই দিয়েছি। ডালটা যখন আমার সেদ্ধ হয়ে গেল, এরপরে আমি এর মধ্যে গোবিন্দভোগ চাল দিয়েছি। আমি এখানে 500 ডাল আর 500 চাল নিয়েছি। তোমরা চাইলে ডালের পরিমাণটা একটু কমও নিতে পারো, কিন্তু আমাদের বাড়িতে চাল আর ডাল সমান সমান করেই রান্না করা হয়, তাই আমি এখানে 500 চাল আর 500 ডাল সমান সমানই নিয়েছি। আমার চাল, ডাল আর সবজি সমস্ত কিছু ভালো করে সেদ্ধ হতে থাক। মিডিয়াম টু লো ফ্লেমে ঢেকে রেখে দেবো। আর একটু জলের প্রয়োজন মনে হয়েছে তাই দিয়ে দিলাম। যেই কড়াইতে আমি সবজি ভেজেছিলাম সেই কড়াইটাই আবার তেলের উপরে বসিয়ে দিলাম। এবার আমি খিচুড়ির জন্য ফোড়ন দিয়ে নেব। খিচুড়িতে ফোড়ন দেওয়ার জন্য প্রথমেই তেলের মধ্যে দিয়ে দিয়েছি লঙ্কা। লঙ্কাটা ভাজা হয়ে গেলে দিয়ে দিয়েছি 5 ফোড়ন। চাইলে তোমরা গোটা জিরাও দিতে পারো, আমি 5 ফোড়ন দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি কয়েকটা তেজপাতা। এবার ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে আমি আদা, লঙ্কা আর টমেটো মিক্সি করে নিয়েছি। এবার সেই পেস্টটাও দিয়ে দিলাম। ভালো করে ভেজে নেব যতক্ষণে কাঁচা মশলার গন্ধটা না চলে যায়। আদা, লঙ্কা, টমেটো সব কিছুর একটা কাঁচা গন্ধ থাকে, সেই গন্ধটা চলে না যাওয়া পর্যন্ত ভেজে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দেব শুকনো মশলা। প্রথমেই দিলাম চিনি, তারপরে দিলাম হলুদ।
হলুদটা দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো এক চামচের মতন জিরা। জিরাটা আমি ভেজে তারপরে গুঁড়ো করে নিয়েছি। আর দিলাম একটু ধনের গুঁড়ো, ধনেটাও আমি ভেজে গুঁড়ো করে নিয়েছি। আবার সমস্ত মশলাটা ভালো করে ভেজে নেব। মশলাটা যত ভালো ভাজা হবে খিচুড়ির গন্ধটা, খিচুড়ির স্বাদটা ততটাই ভালো হবে। তো ভালো করে মশলাটা একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি। মশলাটা ভাজা হতে হতে অন্যদিকে আমার খিচুড়ির চাল, ডাল আর সবজি সমস্তটাই ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার এই মশলাটা আমি খিচুড়ির মধ্যে দিয়ে দিচ্ছি। সমস্ত মশলা খিচুড়ির সাথে ভালো করে মিশিয়ে নিয়ে আমি একটু এর মধ্যে গরম মশলা আর ঘি দিয়ে রেডি হয়ে যাবে আমাদের গোবিন্দভোগ চালের খিচুড়ি। খেতে কিন্তু অসাধারণ ভালো হয়েছিল। তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো। যদি ভালো লাগে তাহলে কিন্তু আমায় কমেন্ট করে অবশ্যই জানিও। দেখা হবে কালকে আবার নতুন কিছু ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমার মতন সবার ভিডিও দেখতে থাকো।